প্রত্যেকটা ছেলের একটা স্বপ্ন থাকে, তার একটা ড্রিম বাইক থাকবে, কিন্তু আমার সেই স্বপ্নটা ফেসবুকের কল্যাণে এত শীঘ্রই পূরণ হবে তা কখনোই ভাবিনি। Hello everyone, it's me Ashraf Ahmed and welcome back to my another vlog. বন্ধু আশিক আর আমি বেরিয়ে পড়েছি বাইক কেনার উদ্দেশ্যে। আমার স্বপ্নের বাইকটা কেনার জন্য চলে এসেছি আমাদের চুয়াডাঙ্গা জেলার হিরো মোল্লা মোটরসে। এর অবস্থান চুয়াডাঙ্গা সদর থানার সামনে এবং ইসলামী ব্যাংকের নিচতলায়। এখানে আসার পরে তো আমি পুরাই অবাক। এখানে রয়েছে দারুণ দারুণ বাইক। আমি কি বাইকটা কিনবো সেটা একদমই ভেবে আসিনি। ভাবলাম শোরুমে যাব এবং দেখে শুনে কিনবো আমার পছন্দের বাইকটি। বন্ধু আশিক যেহেতু সাথে ছিল আর তাই ওকে নিয়ে ঘুরছিলাম পুরো শোরুমটা। চুয়াডাঙ্গা জেলার মধ্যে হিরো মোল্লা মোটর শোরুমটা কিন্তু দারুণভাবে গোছানো, যা সত্যি আমার কাছে অনেক ভালো লেগেছে। এই পাশটাতে ছিল বেশ কয়েকটা বাইক, যে যার সাধ্যের মধ্যে কিনতে পারবে বাইকগুলো। এর মাঝেই ঘুরতে ঘুরতে আমার চোখে পড়লো গরিবের রয়্যাল এনফিল্ড। এই বাইকটা দেখে আমার অনেকটাই মনে হচ্ছিল এটা রয়্যাল এনফিল্ডের মধ্যেই ছোঁয়া দিচ্ছে। তার পাশে ছিল একটি স্কুটি। এখানে চড়ে আমি একটু মজা করছিলাম। স্কুটিতে চড়ে কিন্তু আমাকে মন্দ লাগছিল না, আশিক বলছিল ভালোই লাগছে। ভাবছিলাম এটাই কি কিনে নিব, কিন্তু না, আমি ঘুরে দেখছিলাম আরও বেশ কিছু বাইক। স্কুটি ফেলে রেখে আমি ঘুরতে ঘুরতে চলে গেলাম হিরোর সব থেকে দামি বাইক কারিজমা এক্স এম আর এর দিকে। হলুদ বাইকটা দেখে তো আমার ভীষণ ভালো লেগেছে। বন্ধু আশিককে বলছিলাম এটাই কি নিব, আর আমার পকেটে ছিল না এত টাকা। আর তাই এই শোরুমে রিঙ্কু ভাই বললেন হিরোর এসেছে নতুন বাইক, যার নাম Hero Xtreme one twenty five R. আর তাই দেরি না করে চড়ে বসলাম Hero Xtreme one twenty five আর এ। তো চলুন এই শোরুমে রিঙ্কু ভাইয়ের কাছ থেকে শুনে নিই এই গাড়ি কি কি অফার করছে।
Hero Xtreme one twenty five R, যেটাতে আপনি পাচ্ছেন F I engine, A B S brake, সাথে সেভেন স্টেপ মনোশক সাসপেনশন এবং যেটা অ্যাডজাস্টেবল। তো এই গাড়িটাতে এর তিনটা কালার বাংলাদেশে অ্যাভেলেবল, একটা হচ্ছে রেড, একটা হচ্ছে ব্লু এবং আরেকটা হচ্ছে ব্ল্যাক। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা ব্লু, এই ব্লুর জায়গাতেই এই যেখানে যেখানে ব্লু আছে এখানে এখানেই রেড হবে। হ্যাঁ, এগুলো নিতে হলে সর্বপ্রথম আপনাকে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা বুকিং করতে হবে। সর্বনিম্ন পাঁচ হাজার টাকা, চাইলে আপনি এর বেশিও দিতে পারেন। বুকিং করলে আমরা জানুয়ারি মাসের মধ্যে গাড়িটা দিতে পারবো ইনশাল্লাহ।
রিঙ্কু ভাইয়ের কথা শুনে আমি হিরো এক্সট্রিমের প্রেমে পড়ে গেছে, আর তাই ভাবলাম এই গাড়িটাই আমার চাই। আর তাই টাকা দেওয়ার কাজকাম সেরে আমার হাতে তুলে দেওয়া হলো এই গাড়ির চাবি। এটাই ছিল আমার লাইফের সবথেকে সেরা মুহূর্ত। পূরণ হয়ে গেল আমার ড্রিম বাইক কেনার শখ। কিন্তু আমার হাতে চাবি তুলে দিল, এই বাইকটা আমি এখন পাচ্ছি না। বাইকটা দিবে আগামী জানুয়ারি মাসে। আর তাই যারা ভাবছেন নতুন বাইক কিনবেন তারা আজই চলে আসুন চুয়াডাঙ্গার হিরো মোল্লা মোটরসে। আর হ্যাঁ গাইজ, যে কথাটা না বললেই নয়, এই বাইকটি আমার ছিল না। এই বাইকটি প্রি বুকিং দিয়েছে এই ভাইয়ারা। আমার এখনও সামর্থ্য হয়নি এমন বাইক কেনার। আমি এখনও ফেসবুক থেকে কোনো টাকায় আর্নিং করতে পারিনি। যদি আপনারা ভালোবাসা দেন তাহলে ইনশাআল্লাহ কোনো একদিন কিনে ফেলবো এমন বাইক। সকলেই দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।